আপনারা কি জানেন আমাদের দেহে 360টিরও বেশি জয়েন্ট রয়েছে, যা আমাদের প্রতিদিন চলাফেরা করতে সাহায্য করে। আজকের এপিসোডে আমরা শিখব এই জয়েন্টগুলি কিভাবে কাজ করে এবং যোগব্যায়ামে কিভাবে এই জয়েন্টগুলির সক্রিয়
ভূমিকা পালন করে।
Types of joint. Ball and socket joint. এই জয়েন্টগুলি বল ও সকেটের মতো কাজ করে, যেখানে বলের মতো হাড়টি সকেটের মধ্যে ঘুরতে পারে। উদাহরণ আমাদের কাঁধ এবং কোমরের জয়েন্ট। যোগব্যায়ামে গোমুখাসনা এই জয়েন্টগুলি সক্রিয় করে। নেক Hinge জয়েন্ট, এটি দরজার মতো খোলে এবং বন্ধ হয়, শুধুমাত্র সামনের দিকে এবং পিছনের দিকে নড়াচড়া করতে পারে। উদাহরণস্বরূপ আমাদের হাঁটু এবং কুনুই। যোগব্যায়ামে বীরভদ্রা আসন এই জয়েন্টকে শক্তিশালী করে।
আর Pivot জয়েন্ট, এই জয়েন্ট আমাদের ঘাড়কে ডান থেকে বাম ঘোরাতে সাহায্য করে। যোগব্যায়ামে অর্ধ মৎস্যেন্দ্র এই Pivot জয়েন্টের নমনীয়তা বাড়ায়। ফোর্থ, Gliding Joint. এই জয়েন্ট হাড়কে সামান্য স্লাইডিং মুভমেন্ট করতে দেয়। উদাহরণস্বরূপ আমাদের কবজি এবং গোড়ালি। যোগব্যায়ামে ঊর্ধ্ব হস্তাসন এই মুভমেন্টটাকে আরও সহজ করে। Saddle জয়েন্ট, এই জয়েন্ট আমাদের আঙ্গুলকে বিভিন্ন দিকে নাড়াতে সাহায্য করে।
যোগব্যায়ামে হস্তমুদ্রা এই জয়েন্টের মুভমেন্টকে উন্নত করে। যোগব্যায়ামের সময় জয়েন্টগুলি আমাদের শরীরকে নমনীয় ও শক্তিশালী করে তোলে। প্রতিদিন যোগ করলে জয়েন্টের কার্যক্ষমতা অনেক বেড়ে যায়। এবার জানবো common joint problem and
prevention.
অনিয়মিত চলাফেরার কারণে ও ভুল ভঙ্গিতে কাজ করবার কারণে জয়েন্ট পেন হতে পারে। তাই নিয়মিত যোগব্যায়াম করলে এই ব্যথা
দূর হয়।
শেষের দিকে আজ আমরা শিখলাম কিভাবে আমাদের শরীরের জয়েন্ট কাজ করে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন দেখে যেতে থাকুন yogastar, আর পাশে থাকুন, like, comment, share and subscribe.
কিছুর সাথে।
কারণ সবার জানা উচিত আমাদের শরীরের মাসেল, জয়েন্ট সব কীরকম করে কাজ করে। ধন্যবাদ।